আমাদের মেয়েদের বাইরে বের হওয়ার সময় যে জিনিসটা কমন সাথে থাকতে হয় সেটা হচ্ছে একটা ব্যাগ। প্লেস বুঝে ব্যাগের ধরন ভিন্ন হয়, যেমন আমরা ট্রাভেলে গেলে একটু বড় সাইজের ট্রাভেল ব্যাগ ইউজ করি, আবার পার্টিতে গেলে আমরা বিভিন্ন ধরনের হ্যান্ড পার্স ইউজ করি, যেটার মধ্যে একটা হচ্ছে বাটুয়া। এই তো আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই টাইপের ব্যাগকেই বাটুয়া বলে। আর এই ধরনের বাটুয়া আপনি পেয়ে যাবেন বাটুয়া পেজে। এগুলো সবই হচ্ছে হ্যান্ডমেড আর এগুলো হচ্ছে কাস্টমাইজ, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এর আগেও আমি বাটুয়া পেজ থেকে আরও অনেক বাটুয়া নিয়েছি। যখনই আমার কাছে মনে হয়েছে আমি শাড়ি বা ড্রেসের সাথে ম্যাচ করে কোনো কাস্টমাইজ বাটুয়া নিতে যাচ্ছি, আমি ওনাদের পেজ থেকেই নেই, কারণ আমি যেই ধরনের ডিজাইন বা কালার কম্বিনেশন চাই ওনারা আমাকে ঠিক সেইভাবেই রেডি করে দেন। তো এবারের বাটুয়াটা নিলাম হচ্ছে ব্ল্যাক কালারের, কারণ ব্ল্যাক কালারের বাটুয়া যে কোনো ড্রেসের সাথেই সুন্দরভাবে ম্যাচ হয়ে যায়। আর পুরাটার মধ্যে এত সুন্দর ফিনিশিংয়ের স্টোনের কাজ করা, এটা যে হ্যান্ডমেড খুব একটা বোঝাই যায় না, কারণ খুবই সুন্দর কাজের ফিনিশিং। এই ধরনের বাটুয়া বিশেষ করে হলুদ বা মেহেদি পার্টির জন্য অনেকে কাস্টমাইজ করে নিতে চান, তারা কিন্তু ওনাদের পেজে নক করতে পারেন, বা আমার মতো যে কোনো পার্টিতে গেলে আপনার যদি মনে হয় শাড়ির সাথে ম্যাচ করে আপনি আপনার মতো করে কাস্টমাইজ কিছু নিতে চান, ওনাদের পেজে অনেক ডিজাইন অনেক কালারের ভেরিয়েশন আছে, সেখান থেকে নিতে পারেন। তো আমি পেজটা উপরে ট্যাগ করে দেবো। আল্লাহ হাফেজ।